বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বঙ্গকন্যা শেখ হাসিনাকে জাতিসংঘ সাতাইশ তারিখ অধিবেশনে যোগদানের জন্য চিঠি দিয়েছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়ে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন। প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট জঙ্গি, সন্ত্রাসী এবং দুর্বৃত্তায়নদের কার্যকলাপে হয়তোবা অনেক হতাহতের ঘটনা ঘটতে পারত, সেই কাঙ্ক্ষিত ঘটনাকে উপলব্ধি করতে পেরে সেনাবাহিনীকে ক্ষমতা দিয়ে, রাষ্ট্রপতিকে ক্ষমতা দিয়ে তিনি সাময়িক সময় দেশের বাইরে গিয়েছেন। এরপরে পাঁচই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত বাঙালি জাতি দেখেছে জঙ্গিবাদী, সন্ত্রাসী, এরপরে জুলুম, অত্যাচার, নৈরাজ্য। আপনারা শুনেছেন প্রধানমন্ত্রী বলেছে, আমি বাংলাদেশের সংবিধান মতে প্রধানমন্ত্রী আছি, সংবিধান বহাল আছে, আমি পদত্যাগ করিনি, অন্তর্বর্তীকালীন উপদেষ্টা বলতে কিছু নেই। তবে হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী আছি, আমার একুশ জন উপদেষ্টা আছে, তারা হয়তোবা দুর্নীতিতে অন্যান্য অপরাধের সাথে সম্পৃক্ত থাকতে পারে, বিধেই সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি একটা উপদেষ্টা কমিটি করেছে। আমার অনুপস্থিতিতে এই উপদেষ্টা কমিটিগুলো রাষ্ট্রপতিকে এবং সেনাবাহিনীকে সহযোগিতা করবে মাত্র, তারা দেশের কিছু না, দেশের দায়িত্ব কোনো কিছু না, সেটা আপনারা শুনেছেন। দুই নম্বরে হচ্ছে আমি প্রধানমন্ত্রী বাংলাদেশের, সেক্ষেত্রে জাতিসংঘের যে সম্মেলন, সে সম্মেলনে ডক্টর ইউনূস চিঠি পায়নি, আপনারা হয়তো বা অবগত আছেন। তিনি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি বিশ থেকে বাইশ তারিখের মধ্যেই সেখানে যাবেন, চব্বিশ তারিখ তাকে সংবর্ধনা দেওয়া হবে এবং সাতাইশ তারিখ তিনি সেখানে ভাষণ দিবেন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে তিনি চব্বিশ তারিখ সংবর্ধনা পাচ্ছেন না, অর্থাৎ তিনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর শুধুমাত্র উপদেষ্টা, কিন্তু বাংলাদেশের তিনি রাষ্ট্রীয় কোনো তিনি প্রধানমন্ত্রীও না এবং রাষ্ট্রপতিও না, সুতরাং তিনি হয়তোবা প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে প্রতিনিধিত্ব করতে পারে, সেটা ভিন্ন বিষয়। প্রধানমন্ত্রী বলেছেন আমাকে প্রধানমন্ত্রী হিসেবেই জাতিসংঘে ডেকেছে, কিন্তু সার্বিক বিবেচনায় সব দিক থেকে বিবেচনা করে হয়তোবা আমি নাও যেতে পারি, কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান হিসেবে তো দূরের কথা, তিনি জাতিসংঘে যেতেই পারবেন না। তারপরও সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি একে যেহেতু পূর্বেই বলা হয়েছে আমার অনুপস্থিতিতে তারা প্রতিনিধিত্ব হিসেবে আপনাদেরকে সহযোগিতা করবে,
সুতরাং তারা প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সেই হিসাবে প্রধানমন্ত্রীর সাথেও তো সফর সঙ্গী অনেকে থাকে, সেই হিসাবে যেতে পারে।
তাই বাঙালি জাতিকে বলবো, প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের সংবিধান মতে প্রধানমন্ত্রী আছেন, রাষ্ট্রপতি আছেন, সেনাপ্রধান আছেন এবং সংবিধান মতেই দেশ পরিচালনা হচ্ছে। এখন আমার অনুপস্থিতিতে এই জঙ্গি, সন্ত্রাসী, দুর্বৃত্তায়ন এবং বিএনপির যে দুর্বৃত্ত, এটা ক্রমেই চলছে এবং দেশের সীমা লঙ্ঘনের একবারে শিখরে পৌঁছে গেছে। তো প্রধানমন্ত্রী বলেছেন আপনারা যে যেখানে আছেন সেখানেই একতাবদ্ধ হয়ে সংগঠনকে সুসংগঠিত করে রাখবেন। আমি ইচ্ছে করলেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাংলাদেশে যেতে পারি, কিন্তু একটু সময় করার কারণ হচ্ছে এখনো জঙ্গিরা, উগ্রবাদীরা, দুর্বৃত্তরা দেশের নৈরাজ্য বন্ধ করেনি। দেশের মানুষ বুঝুক, এই জঙ্গিদের, এই দুর্বৃত্তদের, এই দখলবাজিদের কাছে যদি দেশের ক্ষমতা দেওয়া হয় তাহলে দেশটা কোথায় গিয়ে দাঁড়াবে। বিদায় আমি কিছুদিন বাঙালি জাতি দেখুক এবং বুঝুক। সুতরাং সকল দেশবাসীকে বলবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে সকল অন্যায়ের প্রতিবাদ করবেন।
সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশের সেনাবাহিনীদেরকে যে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ সকল অপরাধের তাৎক্ষণিক বিচার এবং রায় দিতে পারবে সেনাবাহিনী। সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামীলীগ সমর্থিত এবং নেতাকর্মীদেরকে বলবো, আপনারা যে যেখানে আছেন অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়ের বিরুদ্ধে সেনাবাহিনীদের কাছে বলুন, আবেদন করুন এবং সকল অন্যায়কারীকে সেনাবাহিনীদের হাতে ধরে দিন। আপনারা কোনো দুশ্চক্রকারীর মন্তব্যে বিভ্রান্ত হবেন না। এই দুর্বৃত্তায়ন, এই জঙ্গি, এই দখলবাজি, এই দেশের সর্ব স্তরের দুর্বৃত্তায়ন থেকে, এই কলঙ্কিত থেকে আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মুক্ত করব ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে বলছি, আপনারা যে যেখানে আছেন সেখানেই থেকে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে এগিয়ে আসবেন এবং সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। মনে রাখবেন, সকল অপকর্মের বিচার এ বাংলার মাটিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনটাই প্রত্যাশা করছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।